দেশি শাকের ঝোল টক দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে, খুব তাড়াতাড়ি হয় আর খেতেও খুব সুন্দর লাগে। রান্না হয়ে গেল, এবার নামিয়ে নেবো।
শাকটা রান্না হয়ে গেল।
হুম, হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, SABITA KITCHEN-এ সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন রেসিপি নিয়ে এসেছি। দেশি পাট শাকের ঝোল রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। এই যে হচ্ছে দেশি পাট শাক,
আর এই দেশি পাট শাকের ঝোল তো আমার খুবই পছন্দের একটা খাবার।
আর এই গরমে গরমে একটু টক টক একটু আর তিতা তিতা খুবই ভালো লাগে।
এই গরমে টক টক।
শাকটা ধোয়া হয়ে গেছে আমার, এবার রান্নার কাজে যাই। কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার শাকটা দিয়ে দিব।
জলটা ফুটে গেছে।
হুম, এবার শাকটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো একটা।
দশ মিনিটের জন্যে।
হুম, দশ মিনিট পরে আবার ঢাকাটা তুলে দেখে নেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা এবার তুলে নেবো।
শাকটা গলে অল্প হয়ে গেল,
কচি যে একদম কচি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আবারও একটু নেড়ে দেবো। শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমের টকটা দিয়ে দেবো। সেদ্ধ না হলে টক দিলে কিন্তু শাকটা ইয়ে হয়ে যায়, গোটা গোটা থাকে। সেদ্ধ হয়ে গেলে আমের টকটা দিলে আর গোটা থাকে না, ভেঙে যায়, শাকটা
ভাঙা যায় না সেদ্ধর আগে টক দিলে।
ভেঙে যাবে। আর আম দুটোই কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নামিয়ে নেব। শাকটা এবার ভেঙে নেব। শাকটা ভাঙা হয়ে গেল আমার। এটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল, শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দেবো থেতো করে রাখা রসুন কুচি। শাকের খুব সুন্দর সেন্টটা আসে, শাকের রসুন না দিলে মানে সেন্টটা, সেই সেন্টটা আসে না, যেটা সেন্ট আসে
নিরামিষ শাক তো একদমই ভালো লাগে না।
না। নিরামিষ যারা খায় তাদের ভালো লাগে, আমরা খাই না বলে।
না, রসুনের ছো রসুন দিয়ে শাক রান্না করে ওই সেন্টটা বেশি ভালো, নিরামিষটা অতটাও ভালো না।
সবাই তো সবাই তো আর আমিষ খায় না, নিরামিষ যারা খায় তাদেরও ভালো লাগে। রসুন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেবো এর মধ্যে। দেশি শাকের ঝোল টক দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে, খুব তাড়াতাড়িও হয় আর খেতেও খুব সুন্দর লাগে। রান্না হয়ে গেল, এবার নামিয়ে নেবো।
শাকটা রান্না হয়ে গেল।
হুম, হয়ে গেছে। তো শাক রান্নাটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো রান্নাটা আমার কেমন হলো দেশি শাক পাটের ঝোল, তো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো যদি লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।